জয়গুরু, প্রণাম। আজ ষাটতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সাথে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। বিকালে জ্যোতি আশ্রমের সম্মুখে খোলা প্রাঙ্গণে একটা চৌকিতে বসে আছেন শ্রী শ্রী ঠাকুর। সৎসঙ্গীরা এসে প্রণাম করে একটু দূরে বসছেন। কাছে তার পরিচর্যার জন্য দু চারজন আছেন। ইতিমধ্যে জনৈক মহারাষ্ট্র ব্রাহ্মণ ভদ্রলোক এসে প্রণাম জানিয়ে বসলেন। উনি জনসংঘের কর্মী। শৈলেন্দা, ননীদা, সুধীরদা প্রমুখরা আছেন। ওই ভদ্রলোকের সাথে কথোপকথন প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, ফ্যান্টাসিজম বা নিষ্ঠা চাই। যেমন ওই গাছটার যদি ছাল ছাড়িয়ে নিই তাহলে ওটার বাড়তে পারবে না। এরকম আমার গায়ের চামড়া যদি আমি তুলে নিই তাহলে আমিও আর বাড়তে পারবো না। সেই জন্য যাকে আমি বাড়াতে চাই তাকে রক্ষা করতে হবে আগে। দেশের ভালো করতে গেলে দেশের মানুষগুলো নষ্ট না হয়ে যায় তা দেখতে হবে। আবার দেশ কথাটা এসেছে আদেশ থেকে, এবং আদেশ আসে আদর্শ থেকে। প্রশ্ন, আদর্শ আবার ভালো হওয়া চাই তো? শ্রী শ্রী ঠাকুর বললেন, আদর্শ যেমন ভালো হওয়া চাই তেমনি সেই আদর্শে ভালোবাসা থাকা চাই। আদর্শে ভালোবাসা থাকলেই শক্তির স্ফুরণ হয়ে ওঠে। ভালোবাসা মানে একটা দুর্বল অবসায়িতা নয়কো। ভালোবাসায় বিশ্বাসের সৃষ্টি করে। ভালোবাসা আনে শক্তি। ভালোবাসা যার ভিতর থাকে শক্তিও তার ভিতর থেকে উদ্ভূত হয়। শৈলেন্দা বললেন, আমরা তো আদর্শ বলতে একটা নীতি বুঝি, তাকে কি করে ভালোবাসবো? শ্রী শ্রী ঠাকুর বললেন, আদর্শ মানে প্রধান ব্যক্তি, ধারণা নয়। আদর্শ পুরুষ, আদর্শ মানে যাকে দেখে আমি চলতে পারি। ওই যে কি কয়, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘম শরণং গচ্ছামি। সবার গোড়াতেই ওই বুদ্ধ, আর বাকি সবগুলি বুদ্ধের দানা বাঁধা। বুদ্ধকে বাদ দিলে সবই ফাঁকা। প্রশ্ন, কিন্তু এরকম কোন জীবন্ত আদর্শের কথা কিন্তু আমাদের কোন ধর্মশাস্ত্রে তো বলা নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, সে কি? এখনো শুনি ওই সীতারাম সীতারাম ধ্বনি, এখনো আমরা কই মন্দিরে যাওয়া? মন্দির মানে আমার আদর্শ যেখানে বাস করেন। সীতারামের পাথরের মূর্তি গড়েছি আমরা।
আর সেখানে যেয়ে এখনো মাথা নত কয়, ভগবান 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 বলি। শ্রী শ্রী ঠাকুর শয্যার উপরেই মাথা নত করে অপূর্ব প্রণামের ভঙ্গি করে দেখালেন। আবার বলতে লাগলেন, আমি এই রকম ভাবি, আর আমার মতন এমন বেকুব এখনো অনেক আছে। শৈলেন্দা বললেন, অনেকে বলে আদর্শকে আমরা সবকিছু দিয়ে দেবো কেন, আমাদের নিজেদের একটা স্বাতন্ত্র্য আছে তো। শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বাতন্ত্র্য তো ওই আদর্শ নৌগতিতেই। ব্যক্তিত্ব যখন আমাকে আদর্শের অনুসরণের ভিতর দিয়ে সাম্য ভাবাপন্ন করে দেয়, তখনই আমার স্বাতন্ত্র্যের সৃষ্টি হয়। তার আগে প্রবৃত্তির টান থাকে, স্বাতন্ত্র্য থাকে না। সুনিষ্ঠাই স্বাতন্ত্র্যের স্রষ্টা। যাতে স্বাতন্ত্র্য চাও তাতে সুনিষ্ঠা চাই, তা আদর্শে হোক, টাকায় হোক বা যাতেই হোক। ননিদা বললেন, আমরা আদর্শ বলতে পুরুষোত্তম কথাটা ব্যবহার করেছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরুষোত্তম মানে ফুল ফিলার the best, সর্বশ্রেষ্ঠ পূরণকারী, আর মহাপুরুষ হলেন ফুল ফিলার the great, মহান পূরণকারী। ননিদা বললেন, তাদের গ্রহণ করতে হলে আমরা কজন যে তাদের মতো কষ্ট স্বীকার করে অগ্রসর হব তা সন্দেহের। শ্রী শ্রী ঠাকুর বললেন, গ্রহণ করো আর নাই করো, একটা মানুষকে ভালোবাসো, তার জন্য করো, ভালোবাসো ও তার জন্য করো, তাতে তোমার স্বাতন্ত্র্য থাক আর নাই থাক। ছোটবেলায় একটা থিয়েটার দেখেছিলাম, তাতে একটা গান আছে, ভালোবাসার নিদানে পালিয়ে যাওয়ার বিধান বধূ লেখা কোনখানে। তাই ভালোবাসলে করাটাই আসে, দায়িত্ব এড়াবার বুদ্ধি তখন হয় না। নন্দা বললেন, জীবন্ত আদর্শের কথা সবাই ভালোভাবে বোঝেন তা মনে হয় না। গীতায় যে আছে ধর্মের গ্লানি হলেই তিনি আসবেন, তাও লোকে শুধু আবৃত্তিই করে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তিনি আসুন আর নাই আসুন, আমার বাঁচতে হলেই চাই একজন মানুষ, সে বামুনি হোক, কায়েতি হোক, ম্যাথরি হোক আর ডোমি হোক, আর তিনি হওয়া চাই বৈশিষ্ট্য পালি আপুরয়মান। সুধীরদা বললেন, একটা মানুষ যে সবাইকে ভালোবাসতে পারে এমন বোধই অনেকের নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি তোমার ছেলে মেয়েকে ভালোবাসো, এ বোধটা তো আছে, এটা ভূমায়িত হলেই সবাইকে ভালোবাসতে পারো। সুধীরদা বললেন, আমার মনে হয় সকলে নিজেকেই ভালোবাসে। শ্রী শ্রী ঠাকুর, একটা মানুষ নিজেকে ভালোবাসে বলে পরিবেশকেও ভালোবাসতে পারে। আর ভারতবর্ষে যখন সেরকম দিন আসবে তখন ভারতের যে কি হবে তার কওয়া যায় না। শৈলেন্দা বললেন, কিরকম দিন? শ্রী শ্রী ঠাকুর বললেন, যেদিন সবাই বুদ্ধে সংহত হয়ে উঠবে, এই ভারতের মহামানবের সাগর তীরে বলতে বলতে শ্রী শ্রী ঠাকুরের চোখ মুখ আনন্দ দীপ্ত হয়ে উঠল। সমবেত সকলের চিত্তে ওই দিব্যভাবের সঞ্চারণা। ওই ভদ্রলোক তারপরে বিদায় নিলেন। এরপরে এ আলোচনার উপর দাঁড়িয়েই শ্রী শ্রী ঠাকুর পরপর অনেকগুলি বাণী দিলেন। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।